বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বীরগঞ্জ সুইচগেট মাদ্রাসাতুল বানাত মহিলা মাদ্রাসায় নুরানি জামাত থেকে কাফিয়া জামাত পর্যন্ত ছাত্রী ভর্তি চলছে। মনে রাখবেন, সন্তান আপনার আধুনিক ও মানসম্মত শিক্ষার আলোকে সুশিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আমাদের মাদ্রাসার সাফল্য সমূহ: বাংলাদেশ বেফাকুল মাদারিসিল আরাবিয়ার কেন্দ্রীয় পরীক্ষায় অংশগ্রহণ করে নাহবেমির জামাতে 2023 সালে একজন প্রথম বিভাগ, 2024 সালে দুইজন বোর্ড স্ট্যান্ড এবং 2025 সালে একজন বোর্ড স্ট্যান্ড করে উত্তরবঙ্গ জুড়ে ঈর্ষণীয় সাড়া ফেলেছে। মাদ্রাসাতুল বানাত মহিলা মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অত্যন্ত সুন্দর ও শরীয় পর্দাসহ মনোমুগ্ধকর, স্বাস্থ্যসম্মত উন্নত পরিবেশে থাকা ও রুচিসম্মত উন্নত খাবারের সুব্যবস্থা, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা শিক্ষাদান, প্রত্যেক শিক্ষার্থীকে ব্যক্তি জীবনে সুন্নত তরিকা অনুযায়ী আমল ও আখলাকের অনুসারী হিসেবে গড়ে তোলা, আধুনিক ও নৈতিক শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসাতুল বানাত মহিলা মাদ্রাসায় আবাসিক অনাবাসিক শাখায় ছাত্রী ভর্তি চলছে। বীরগঞ্জ সুইচগেট মাদ্রাসাতুল বানাত মহিলা মাদ্রাসায় আবাসিক অনাবাসিক শাখায় ভর্তি চলছে। ঠিকানা বীরগঞ্জ সুইচগেট জামে মসজিদ সংলগ্ন বীরগঞ্জ, দিনাজপুর। প্রতিষ্ঠাতা ও মুহতামিম আলহাজ হজরত মাওলানা মুহাম্মদ আব্দুল জব্বার। মোবাইল 01745327992। সার্বিক তত্ত্বাবধানে মাওলানা মুফতি মুহাম্মদ জুবাইর আহমদ। মোবাইল 01719093968। মাদ্রাসাতুল বানাত মহিলা মাদ্রাসা, বীরগঞ্জ সুইচগেট জামে মসজিদ সংলগ্ন বীরগঞ্জ, দিনাজপুর।